Sultana's Dream Unbound first women's winter এক্সপেডিশনের সাফল্য উদযাপন করতে মাস্টারিং ড্রিমস কনকোয়ারিং হাইটস শীর্ষক এক অনুপ্রেরণামূলক অনুষ্ঠানের আয়োজন করেছে MasterCard. বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের সাহিত্যকর্ম সুলতানার স্বপ্ন থেকে অনুপ্রাণিত এই বিশেষ পর্বতারোহণ অভিযানের পৃষ্ঠপোষক MasterCard. অভিযাত্রীর আয়োজনে এই ও ইউনেস্কোর ইউনেস্কোর অনুমোদনে অভিযানের সার্বিক সহযোগিতায় ছিল মুক্তিযুদ্ধ জাদুঘর। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর নুরুন নাহার ও বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত নেপালের রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডারী। আরও উপস্থিত ছিলেন ইউনেস্কো ঢাকা অফিসের প্রধান ও কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ সুজান ভাইস, মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি মফিদুল হক, মাস্টারকার্ডের কান্ট্রি ম্যানেজার সৈয়দ মোহাম্মদ কামাল সহ অন্যান্য অতিথিরা। বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট জয়ী নিশাত মজুমদারের নেতৃত্বে এই অভিযানে পাঁচজন নারী পর্বতারোহী অংশ নেন।
Distinguished guests, we can actually do anything. Females can do.
বৈজ্ঞানিক কল্পকাহিনী হিসেবে বিবেচনা করা হয়।
খুবই ব্যতিক্রমী অনুষ্ঠান এবং সেখানে।
Mastering Dreams, Conquering Heights.